আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। একদম ইউনিক আনকমন বুটিক্সের একটি কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। মানে এটা দামটা শোনার পর কিন্তু এটা আপনার কাছে মনে হবে অনেক রিজনেবল, because এখানে যে ফ্যাব্রিকটা আসছে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। মূলত ডিজাইনটা থাকবে হচ্ছে সম্পূর্ণ কটনের উপর, একদম প্রিমিয়াম একটা সেগমেন্ট, প্লাস পুরো ডিজাইনটা যে এরকমের সুতার ওয়ার্ক থাকবে, হ্যাঁ, পুরো বডি জুড়ে সামনে পিছনে। এই লেভেলে একটা ড্রেসের সাথে আপনি সুন্দর একটা এরকম যে প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড় এটা প্রিন্টেডে থাকবে, দোপাট্টা অনেক বেশি সুন্দর। তো এটার কালার আমি দুইটা কালার আসছে, আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1450 টাকা। যারা কটনের ভিতরে একটু বেটার কিছু চাচ্ছেন আপনি কিন্তু এটা ট্রাই করতে পারেন, অনেক বেশি সুন্দর। সিরিয়াসলি আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। আর একটু অর্ডার প্রসেসটা বলে দিই, যারা বিশেষ করে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনার এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে কিংবা হোয়াটসঅ্যাপে। গরমের জন্য একটা দুর্দান্ত কালেকশন। যারা ফিজিক্যালি আসতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, শোরুমের ফুল ঠিকানা মানে ডিটেল আকারে আপনি সেটা ফলো করে চলে আসতে পারেন। তো আসার আগে একটু যোগাযোগ করে আসবেন, কেমন? এছাড়া প্রোডাক্ট দেখাতে দেখাতে আমি সব কিছু বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এইটা হচ্ছে পুরো ডিজাইনটা, যেটা হচ্ছে আপনি পুরোটা জুড়ে কিন্তু এই ধরনের সুতার একটা ওয়ার্ক পাবেন, এমব্রয়ডারি একদম জমাট বাঁধানো। দেখেন কি সুন্দর ফিনিশিংয়ের ডিফারেন্ট লুকের একটি ড্রেস। আর ড্রেসের স্লিভসের অংশ কিন্তু যে এই পাশ থেকে থাকতেছে, যেটা হচ্ছে স্লিভসটা ব্ল্যাঙ্ক থাকবে, কাজ থাকবে না। এই বডিটা কিন্তু আপনি সামনে পেছনে, এইটাই হচ্ছে সারপ্রাইজিং, সামনে পেছনে ওয়ার্ক পাচ্ছেন। আর এই টাইপের ফ্যাব্রিকগুলো বিলিভ করেন, এটা হাতে না নিলে আপনি বুঝতে পারবেন না যে কি পরিমাণ সফট এবং আরামদায়ক, একদম ইউনিক টাইপের একটা কালেকশন। বডি অলমোস্ট আপনি 75 ইঞ্চি প্লাস রাখতে পারবেন, লেন্থে কিন্তু প্রায় 47 প্লাস। এবং প্যান্টের একটা কাপড় আমি দেখাই, প্যান্টের কাপড়টা প্রিন্টেডে থাকবে, একদম নতুন কালেকশন। দেখেন কি পরিমাণ কাপড় জানেন, 2.5 গজের বেশি আছে। এখন যদি কেউ চান এই কাপড়টাতে জামা বানাবেন, আপনি চাইলে করতে পারেন। সেক্ষেত্রে ব্ল্যাক কালার প্যান্ট বা ব্ল্যাক কালার যে কোনো কিছু দিয়ে আপনি কিন্তু এটা সেট করে নিতে পারবেন। এটা তো জামা হবে যদি চান, বাট এটা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় হলো এটা অনেক যথেষ্ট কোয়ালিটিফুল, একদম ডিফারেন্ট ব্যতিক্রম ধর্মী কালেকশনটা দেখালাম। Kena Kata আপনার জন্য সবসময় নতুন নতুন কালেকশন নিয়ে আসে। অ্যান্ড এটার প্রাইস কিন্তু 1450, খেয়াল রাখবেন, নতুন ডিজাইন, নতুন কিছু, ভালো কিছু নিঃসন্দেহে। অ্যান্ড এটার দোপাট্টা ডিজাইনটা দেখাতে চাচ্ছি, বিলিভ অর not, দেখেন কি পরিমাণ যে সুন্দর এগুলো। অন্য যে কোনো ড্রেসের চেয়ে এগুলো ডিফারেন্ট, দেখতে ভালো লাগবে। ফ্রেম করা আছে দোপাট্টাটা, একটু সামনে নিয়ে আসুন দোপাট্টা ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, একটা আঁচল, একটা কিন্তু ফ্রেম করা আছে, পাশাপাশি সম্পূর্ণ ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্টটাকে দেখেন একদম আরামদায়ক হবে এগুলো। হ্যাঁ, অন্য যে কোনো ডিজাইনের চেয়ে এগুলো একদমই ডিফারেন্ট। জাস্ট দেখেন পুরোটা দোপাট্টা বেশ বড়। প্রাইস হচ্ছে 1450। ব্যতিক্রম কিছু নিয়ে নেন, এগুলা ভালো লাগবে, সিরিয়াসলি ভালো লাগবে, অনেক ভালো লাগবে। প্রাইস দিয়েছি মাত্র 1450 টাকা, কেমন? নিয়ে নিন ইনশাল্লাহ। আমি সেকেন্ড কালারটা দেখিয়ে দিব, ব্লু কালারের মধ্যে থাকবে, কেমন? সুন্দর একটা ড্রেস, প্রিন্টটাও নাইস। জাস্ট দেখেন ডিজাইনগুলো, টোটালি আনকমন। আপনি অন্য কোনো ড্রেসের সাথে এগুলো মিলবে না, কারণ কি আপনি এই টাইপের ড্রেসের সাথে আপনি মানে এরকম যে ফুল বডি এমব্রয়ডারি যে ওয়ার্কটার কথা বলছিলাম, দেখেন ফার্স্ট টু লাস্ট জমাট বাঁধানো, একদম চুমকি পাতি ছাড়া। এটা সরাসরি ফ্যাব্রিকের কাজ করা, কিন্তু দেখেন ফ্যাব্রিকের সরাসরি কাজ করা। প্রায় 47 প্লাস লেন্থে আছে, 75 ইঞ্চি চেস্টে, স্লিভসের জন্য আলাদা প্রচুর কাপড় দেওয়া আছে, একদম চিন্তা নাই। আরামপ্রিয় আপুদের জন্য এটা ভালো একটা ড্রেস, ভালো একটা কালেকশন। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিয়েছি, প্রায় 2.5 গজের বেশি আছে। আপনি চাইলে এটা এই পরিমাণ প্রিমিয়াম, আপনি চাইলে জামা বানাতে পারবেন প্রয়োজন বোধ করলে। সেক্ষেত্রে ব্ল্যাকের সাথে ব্ল্যাক প্যান্ট, ব্লুর সাথে ব্লু প্যান্ট পরতে হবে, কেমন? এখানে রঙ যা আছে একেবারে সেম থাকবে। অন্য লেভেলের একটা দোপাট্টা থাকবে ড্রেসের সাথে, জাস্ট আপনি মন ভরে যাবে দেখেন। মাত্র 1450 টাকা, ভালো একটা ড্রেস। স্ক্রিনশট নিতে হবে, অর্ডারের জন্য স্ক্রিনশট নিতে হবে। পুরোটা জামা, সামনে পিছনে কাজ, কেমন? পাইকারের জন্য দুই কালারের 4 পিসের বান্ডিল হয়, বান্ডিল সহ নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো প্রাইস হচ্ছে 1450। কেমন লাগলো অবশ্যই আজকে এই পর্যন্তই না, আর এই ডিজাইনটা থাকবে না। অর্ডার নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। Kena Kata and get up point, shop number 209, 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. মানে হচ্ছে ফার্মগেটে আপনি যখন আসবেন, ফার্মগেটে এসে কিন্তু আপনি ফিজিক্যালিও নিতে পারবেন এই টাইপের ড্রেসগুলো। আপনি শোরুমে এসেও নিতে পারবেন, ঠিকানা যেহেতু আমাদের দেওয়া আছে, সে চাইলে এসেও নিতে পারবেন। 200 এবং 437 নম্বর শপ। আসসালামু আলাইকুম।